আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. সবাইকে পবিত্র রমাজান মুবারকের শুভেচ্ছা। তো আজকে আমরা একটা কুইজ প্রশ্ন আর কি। তো এখানে উপস্থিত আছে আমার স্টুডেন্টরা এসএসসি 2025 ব্যাচের। তো আজকে কিছু কুইজ প্রশ্ন থাকবে, রমজান সম্পর্কিত কিছু কুইজ প্রশ্ন। তো এখান থেকে যারা পারবে, আমি এখানে সর্বজন পুরস্কার আছে কিন্তু, যারা সবচেয়ে বেশি উত্তর দিতে পারবে, ঠিক আছে? আমি এক একজনকে প্রশ্ন করবো এক একটা, যে পারবে আমরা পুরস্কার সবাইকে দিয়ে দেবো, ঠিক আছে? যারা পারবে। হচ্ছে প্রথমে হচ্ছে আমি শাকিল বলবে, ঠিক আছে? রোজার ইংরেজি কি?
ফাস্টিং।
আচ্ছা, গুড। তাহলে রোজার ইংরেজি হচ্ছে কি? ফাস্টিং। তারপর হচ্ছে, আচ্ছা দেখো, আমরা প্রতিদিন ইফতার করতে, রাব্বি বলবে এবার, আমরা প্রতিদিন ইফতার করতে আমরা কিন্তু খেজুর খাই, ঠিক আছে? হ্যাঁ, খেজুর খাওয়া সুন্নত। তাহলে খেজুর ইংরেজি কি?
ডেট।
হয় নাই। খেজুর ইংরেজি হচ্ছে ডেট, ডেট নয়, ডেট। আচ্ছা, ওকে, তুমি নাই, ফেল, ঠিক আছে। তারপর বলো হচ্ছে, আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক আছে? তাহলে রমজান মাসে আমাদের নামাজের গুরুত্বটা একটু বেশি, ঠিক আছে? তাহলে নামাজের ইংরেজিটা কি বলো সাজান?
প্রেয়ার।
প্রেয়ার। আমাদের হচ্ছে কি?
প্রেয়ার।
প্রেয়ার, ঠিক আছে। তারপর নেক্সট কোয়েশ্চেন শাকিল। আচ্ছা, ঠিক আছে। শাকিল বলো, আমরা কিন্তু ইফতারের সময় কিন্তু দেখো অনেক সময় আমরা বিভিন্ন ধরনের চপ খাই, ঠিক আছে? চপ খাই নাকি? বিভিন্ন ধরনের চপ খেয়ে থাকি। তো বলো তো, আলুর চপ ইংরেজি কি? নেই। আচ্ছা বলো, আলুর ইংরেজি কি? আলুর। কে বলবে? তুমি বলো।
পটেটো।
আলুর ইংরেজি কি?
পটেটো।
পটেটো, ঠিক আছে। তাহলে আলু চপ মানে কি? Potato chops. আলু ইংরেজি কি? Potato chops. ওকে। তারপর হচ্ছে দেখো, আমরা কিন্তু, রাব্বি বলবে এবার, ঠিক আছে? আমরা কিন্তু দেখো, সুলা আমরা খাই, ঠিক আছে? ছানা, সবাই আমরা ছানা চিনি, আমরা গ্রাম্য আঞ্চলিক ভাষা হচ্ছে কি? ছানা, আমরা সুলা ইফতারের সময় আমরা খাই। তো সুলা ইংরেজি কি বলতে পারবে? কে বলতে পারবে সুলা ইংরেজি কি? তাহলে সুলা ইংরেজি হচ্ছে কি? চিক পিস। কি হচ্ছে?
Chickpeas.
চিক পিস। সুলা ইংরেজি হচ্ছে চিক পিস। আচ্ছা, তারপর হচ্ছে এবার সাজেল বলবে, মুড়ি ইংরেজি কি? মুড়ি অতি পরিচিত একটা খাবার।
মুড়ি।
কি? পার্চ রাইস। মুড়ি হচ্ছে কি?
পার্চ।
পার্চ রাইস, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এবার শাকিল বলবে, আমরা দেখা যায় সেহরির টাইমে অথবা হচ্ছে আমরা ইফতারের সময় বিভিন্ন সবজি খাই আমরা, ঠিক আছে? ইফতারে বা সেহরির টাইমে। তো সবজির ইংরেজি কি?
Vegetable.
Vegetables, okay, good, very good, vegetables, ঠিক আছে। তারপর এবার বলবে লাস্ট কোয়েশ্চেন, রাব্বি বলবে, ঠিক আছে? আমরা সালাদ সাধারণত সালাদ খাই, সালাদে আমরা বেশি হচ্ছে গাজর খাই বা হচ্ছে শসা এগুলো খাই। তো প্রথমে তুমি বলো শসা ইংরেজি কি? কে বলতে পারবে শসা ইংরেজি কি? সাজেল? আচ্ছা, গাজর, গাজর ইংরেজি কি? গাজর ইংরেজি কি? গাজর? ক্যারট। তাহলে আমি বলছি গাজর ইংরেজি কি? ক্যারট। আর হচ্ছে শসা ইংরেজি হচ্ছে কি? কিউকাম্বার। শসা ইংরেজি কি?
কিউকাম্বার।
কিউকাম্বার। আচ্ছা, ঠিক আছে, আমরা আজকে রমজান সম্পর্কে কিছু, আচ্ছা, আবার আমরা পরবর্তী ভিডিওয়ে অন্য কোনো টপিকসে আমরা আসবো রমজান সম্পর্কিত। তার আগ পর্যন্ত টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।